আজকে তোমাদের আমি একটা মজার গল্প শোনাবো। গল্পটার নাম তিন বন্ধু। গল্পটি অনুবাদ করেছে ডাব্লিউসিবি আর পাওয়া যাবে Togumogu ডট কমে। চলো দেখি তিন বন্ধুতে কে কে আছে এবং সেই তিন বন্ধু কি করলো। পলি, মলি এবং পপি, তারা তিন খরগোশ ছানা খুবই ভালো বন্ধু। তারা একই বাগানে থাকে, একসাথে খেলা করে। দেখো তারা সারাদিন একসাথে অনেক মজা করে, অনেক আনন্দ করে। তখন শীতকাল। পপি তার বাসা থেকে বের হলো কিছু খাবারের খোঁজে। সাদা তুষার পড়েছে, সেই তুষার তুষারের মধ্য দিয়ে পপি যাচ্ছে খাবার খুঁজতে। চারদিকে ফকফকে তুষারে ঢাকা, তার মধ্যে কয়েকটা সবুজ পাতা বেরিয়ে আছে। পপি ভাবলো, দেখি তো ওখানে কি আছে। ও তুষারগুলো সরিয়ে দেখলো কিছু লাল শালগম আছে ওখানে। তখন সে শালগমগুলোর কাছে গেল। কাছে গিয়ে সে একটা শালগম তুললো। তোলার পর তার মনে হলো, পলি আর মলি তো খুবই পছন্দ করে শালগম খেতে, আমি তাহলে ওদের জন্যও নিয়ে যাই। এই দেখো ও চিন্তা করছে, এরকম করে চিন্তা করছে, হুম পলি আর মলি তো খুব পছন্দ করে, ওদের জন্য আমি নিয়ে যাই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে শালগম ওঠালো। এরপর সে পলির বাসায় আসলো। বাসায় এসে দেখলো পলি তো বাড়িতে নেই। সে শালগম একটা পলির টেবিলে রেখে বের হয়ে গেল। এরপর সে মলির বাসায়ও গেল। গিয়ে দেখলো ওখানে মলিও বাসায় নেই। সে মলির টেবিলেও আরো একটা শালগম রেখে বাসা থেকে বের হলো। এরপর সে তার নিজের বাসায় আসলো। এসে দেখে ওমা, পলি আর মলি তো তার বাসায়। ওরা দুজন খাবার নিয়ে অপেক্ষা করছে পপির জন্য। তারা তিনজন অনেক মজা করে অনেক মজার মজার খাবার একসাথে খেলো। এই ছিল তিন বন্ধুর গল্প। আমরাও তো সবাই একসাথে থাকি না, একসাথে খাই না, এবং তিন বন্ধুর মতো আমরাও আমাদের বন্ধুদের সাথে খাবার শেয়ার করব। ঠিক আছে, ভালো থেকো।